আজকের ভিডিওটা মূলত ডি রেজিস্ট্রেশন নিয়ে। সাপোজ মনে করেন আপনি একটা আইফোন সেল করবেন অথবা অ্যান্ড্রয়েড ফোন কারোর কাছে সেল করবেন, সেক্ষেত্রে এর আগে কী ছিল, যা সিমটা খুলে নিয়ে তাকে দিয়ে দিতেন, ব্যাস হয়ে যেত, ঝামেলা শেষ। কিন্তু বর্তমানে NEIR system চালু হওয়ার পর থেকে কিন্তু এটা কিন্তু ব্যাপক আকারে সমস্যা হয়ে দাঁড়াইছে। কারণ আপনি সিম খুলে নিলেন আর সেল করে দিলেন, এটা কিন্তু আর হচ্ছে না। সেক্ষেত্রে আপনার কিছু করণীয় থাকছে, সেটা করতে হবে। সেটা কীভাবে কী করবেন এবং কীভাবে করে আপনি ফোনটা সেল করবেন এবং সেল করার পরে কীভাবে ডিরেজিস্ট্রেশন করবেন এবং পুনরায় নতুন সিম লাগানোর পরে সেটা কীভাবে রেজিস্ট্রেশন করবেন, সমস্ত প্রক্রিয়া দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
আচ্ছা, আপনার ফোনে যদি আইএমইআই নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করতে চান বা ডিরেজিস্টার করতে চান, তাহলে কিন্তু আজকে ভিডিও স্পেশাল। সো এটার জন্য কী করতে হবে, এর জন্য খুবই সহজ কিছু প্রসেস আছে, সেই প্রসেসটা দেখাবো। এর ফলে কিন্তু আপনার ফোনটা হারিয়ে যাওয়া, চুরি হাত থেকেও কিন্তু রক্ষা পাবে। বা আপনি যদি নতুন কোনো সিম নিতে চান, সেই সিমটা আপনি প্রবেশ করাতে পারবেন, অথবা আপনার পূর্বে যেটা আছে সেটা থেকে কতগুলো আইএমইআই নাম্বার দিয়ে রেজিস্টার করা আছে সেটা জানতে পারবেন আপনার এনআইডি কার্ড দিয়ে, স্মার্ট এনআইডি কার্ড অথবা আগের এনআইডি কার্ড দিয়ে, দুইটা দিয়ে আপনি পারবেন খুবই সহজে। সেই জন্য গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। আমি গুগল ক্রোম ব্রাউজারে যাচ্ছি, তারপর লিখবেন NEIR BTRC লিখলে হয়ে যাবে। এই ওয়েবসাইটে একটু ঝামেলা আছে, সেই জন্য একটু লোডিং নিতে পারে, সো টেনশন নেওয়ার কিছু নেই। এরপরে আপনি একটু ওয়েট করতে হবে, ওয়েট করলে মূলত ওয়েবসাইটে চলে যাবেন। দেখতে পাচ্ছেন সে ওয়েবসাইটে চলে এসেছে। ওয়েবসাইটে এটা হচ্ছে মেন ইন্টারফেস। তারপরে দেখতে পাচ্ছেন এই যে লগ ইন যে অপশন, সো লগ ইনে ক্লিক করে দেবেন আপনি। এখানে এখানে ক্লিক করলে মূলত আপনি রেজিস্টার করার অপশন পাবেন। প্রথমে আপনার এনআইডি দিয়ে রেজিস্ট্রেশন করে নিতে হবে, তার পরবর্তীতে সকল কার্যক্রম আপনি করতে পারবেন। এখানে ক্লিক করলেন, করার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে নিচে চলে যাবেন, তারপর সাইন আপ যে অপশন, সো সাইন আপে আপনি ক্লিক করে দেবেন। আমি সাইন আপে ক্লিক করে দিচ্ছি, যেহেতু আপনার ইউজার আইডি এখন পাসওয়ার্ড ইউজার আইডি নেই, সেই জন্য সাইন আপে, এই যে সাইন আপ, সাইন আপে ক্লিক করে দিচ্ছি আমি। একটু ওয়েট করতে হবে। ওই যে ইউজ করা হয়ে গেছে। এখানে ফার্স্ট নেম দিতে হবে আপনার, যদি এমডি যেটা নাম হয়, এমডি হলে এমডি অমুক তমক যেটা হতে পারে, রহিম করিম আলী এরকম হতে পারে, সেই নামগুলো আপনি দিতে হবে। First name, last name, email, এগুলো সমস্ত প্রসেসগুলো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আপনাদের দেখাচ্ছি কীভাবে কী করতে হবে সমস্ত প্রসেসটা। আচ্ছা, ফার্স্ট নেম দিয়ে দিচ্ছি। ইউজার আইডির ব্যাপার একটু ই করতে হবে। ইউজার আইডি আপনাকে অবশ্যই ছোটো হাতে দিতে হবে, সবগুলো ইউজার আইডি ছোটো হাতের দিয়ে দিতে হবে এবং সেম নাম হলেই হবে না, একটু নামটা আলাদা করে দিতে হবে, সাথে সংখ্যা অ্যাড করে দিতে পারেন। ইউজার আইডি আমি দিয়ে দিচ্ছি। তারপরে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার দিতে হবে, ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। আর ভেরিফিকেশন যে অপশন দেখতে পাচ্ছেন এখানে অনেকভাবে ভেরিফিকেশন করা যাবে। Smart N I D card, national N I D card মানে আগেরটা, passport, driving licence and birthday, যাদের জন্ম সাল বোঝে নাই বা এনআইডি কার্ড তৈরি হয় না তার কিন্তু বার্থডে সার্টিফিকেট দিয়েও কিন্তু করতে পারবেন এগুলো ভেরিফিকেশন। সো আমি স্মার্ট এনআইডি কার্ড দিচ্ছি। লাস্ট চারটা ডিজিট দিতে হবে আপনার স্মার্ট এনআইডি কার্ডের বা এনআইডি কার্ডের লাস্টটা চারটা সংখ্যা দিতে হবে। জাস্ট আমি চারটা সংখ্যা দিয়ে দিচ্ছি। এখানে ইমেল আইডি দিতে হবে, ইমেল আইডি দিচ্ছি।
এখানে পাসওয়ার্ড দিতে হবে, পাসওয়ার্ড অ্যাট লাস্ট একটা লোয়ার কেস, আপার কেস এবং মিনিমাম নাম্বার এরকম দিতে হবে। লোয়ার কেস বলতে একটা ছোটো হাতের বড় হাতের দিতে হবে, কম করে একটা একটা নাম্বার দিতে হবে, যে কোনো একটা নাম্বার সংখ্যা। অ্যাট লাস্ট একটা স্পেশাল ক্যারেক্টার অর্থাৎ হ্যাশ, স্টার, হ্যাশ যে কোনো একটা দিতে হবে। আর আট সংখ্যার উপরে হতে হবে পাসওয়ার্ডগুলো, সেটা করতে হবে। আমি দিয়ে দিচ্ছি। রেজিস্টার যে অপশন, রেজিস্ট্রেশন, রেজিস্টার, এখানে ক্লিক করে দিতে হবে, ক্লিক করে দিচ্ছি। তারপর আপনার যে ইউজার আইডির পাসওয়ার্ড দিয়ে সেটাতে দিয়ে লগ ইন করে নেবেন। নেওয়ার পরে এই ধরনের অপশন আসবে, এখানে দেখতে পাচ্ছেন রেজিস্টার আইএমএ নাম্বার। সো নিচে গেলে দেখতে পাচ্ছেন রেজিস্টার আইএমএ নাম্বার চুয়াত্তরটা। ও মাই গড, আমি চুয়াত্তরটা আমার এই সিম কার্ড বা এই এনআইডি কার্ড দিয়ে যতগুলো সিম ইউজ করেছি তার ভিতরে চুয়াত্তরটা ফোনে আমি লাগাইছি। মনে করো দুইটা করে এমআই, দুইটা করে আইএমআই নাম্বার যেহেতু হবে সেহেতু মনে করেন দুইটা করে আইএমআই নাম্বারে আমি লাগাইছি। ওরে বাবা মাশাআল্লাহ, কতগুলো ইউজ করছি। একে সমস্ত হিস্টোরি দেখাচ্ছে, এখানে সব আইএমআই নাম্বারগুলো দেখাচ্ছে, সব নাম্বারে আইএমআই নাম্বার সব ফোনের। এখন কোন কোন ফোনে আমি লাগাইছি সেগুলো কিন্তু এই আইএমআই নাম্বার দিয়ে চেক করলে কিন্তু পেয়ে যাবো ফোনের নাম, মডেল, সমস্ত কিছু। এখন হচ্ছে মজার ব্যাপারটা আসা যাক, সেটা হচ্ছে সাপোজ মনে করেন আপনি এই একটা আইএমআই নাম্বার, একটা ফোন, আপনি যে ফোনটা আপনি অন্য কোনো সিম লাগাবেন বা এই ফোনটা আপনি ডিরেজিস্টার করবেন, তার জন্য দেখতে পাচ্ছেন এখানে থ্রি ডট পেয়ে যাবেন, তিনটে ডট এখানে ক্লিক করে দেবেন, দিলে কিন্তু দেখাচ্ছে মাঝে মার্ক অ্যাট স্টোলেন, মানে এইটা বলতে এই ফোনটা আপনি এটা করলে কি হবে, আপনার ফোনটা যদি হারিয়ে যায় তাহলে আপনি দিয়ে দিতে পারবেন, অভিযোগ দিতে পারবেন যে আপনার এই ফোনটা হারিয়ে গেছে, চুরি হয়ে গেছে। তাহলে কি হবে, এই ফোনটা আইএমআই নাম্বার চেক করে আপনার পুলিশে থেকে আপনাকে অটোমেটিক্যালি এটা কপি করে ধরতে পারবেন। জিডি, এখানে জিডি কপি বলছে, মানে জিডি করা হয়ে যাচ্ছে এখান থেকে অনলাইনে কিন্তু জিডি হয়ে যাচ্ছে, সুন্দর সিস্টেম। বলা হচ্ছে আইএমআই নাম্বার এটা, এই last use phone number, last use মানে কোন সর্বশেষ শেষ সময় কোন ফোন নাম্বারটা ইউজ করেছেন সেটা ফোন নাম্বারটা দিয়ে দিতে হবে। যেহেতু এই ফোন নাম্বার ইউজ করেছি আমি, আমার যে সিমটা দিয়ে আমি লগ ইন করলাম বা রেজিস্ট্রেশন করলাম সেটা সেই নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে। আর এখানে জিডি কপি, যদি জিডি চান আপনি জিডি থানায় যদি জিডি করে থাকেন জিডি কপি দিতে হবে, দিয়ে সাবমিট করলেই কী হবে, এই ফোনটা সে আর চালু করতে পারবে না, ফোনটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। অথবা বন্ধ না হলে সে কী করবে, আপনি থানা থেকে সেটি ফোনটা কোথায় আছে, কোন লোকেশন আছে সেটা কিন্তু চেক করে নিতে পারবে। তার ফলে কিন্তু আপনি ফোনটা ফিরে পাবেন, চুরি হওয়ার হাত থেকে রক্ষা পাবেন। এখন হচ্ছে মূলত ডি রেজিস্টার করবেন কী করে, তার জন্য এইভাবে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন ডি রেজিস্টার যে অপশন, সো ডি রেজিস্টার click করবেন। করার পরে এই আইএমআই নাম্বার তো এটা আপনার your phone number, মানে আপনার যে ফোন নাম্বারটা আপনি আছেন, মনে করেন সাপোজ ফোনটা আপনি সেল করলেন কারো কাছে, তা সে তো নতুন সিম লাগাবে অথবা আপনি নতুন কোনো সিম লাগাবেন সেই ফোনে, তাহলে কী করতে হবে, প্রথমে ডি রেজিস্টার করতে হবে, তারপরে রেজিস্টার করতে হবে। ডি রেজিস্টার করতে হলে কী করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন your mobile number, এই আপনার মোবাইল নাম্বারটা দিতে হবে, যে মোবাইল সিমটা আছে এখন বর্তমানে সেটা দিতে হবে। আর এবার লাস্ট চারটা ডিজিট মানে এনআইডি নাম্বারের লাস্ট চারটার সঙ্গে দিতে হবে, নেক্সট মোবাইল নাম্বার মানে পরবর্তীতে কোন মোবাইল কোন সিম সেই ফোনে লাগাবেন সেটা কিন্তু এখানে দিয়ে দিতে হবে। দিলেই কিন্তু আপনার খুবই সহজে সেটা হয়ে যাবে। তারপর সাবমিট করে দিলেই হয়ে গেল ডিরেজিস্টার করা। তারপর আপনি ফোনটা সেল করে দিতে পারবেন বা কেউ লাগাতে চাইলে লাগাতে পারবেন এই সিস্টেমে ফলো করে। সো এটা দেখানো ছিল আজকের এই ভিডিওতে। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, সবাই দিনটা শুভ হোক।